তোমরা যারা icds পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, জিকে থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নাও। অম্লবৃষ্টিতে যে অ্যাসিড সবচেয়ে বেশি পরিমাণে থাকে সেটি হলো? সঠিক উত্তর অপশন বি হাইড্রোক্লোরিক অ্যাসিড। বিশ্ব খাদ্য দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর অপশন বি ষোলোই অক্টোবর। পোলিও রোগের কারণ কি? তো সঠিক উত্তর অপশন সি ভাইরাস। গুপ্ত সমিতি অভিনব ভারত এর প্রতিষ্ঠাতা কে? তো সঠিক উত্তর অপশন সি গণেশ সাভারকর। এটি উনিশশো চার খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। দাক্ষিণাত্যের মালভূমির উচ্চতম স্থান হল? তো সঠিক উত্তর অপশন এ আনাইমুদি। ভারতের নিচের মন্দিরগুলির মধ্যে কোনটি ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? সঠিক উত্তর অপশন সি মীনাক্ষী দেবীর মন্দির, যেটি মাদুরাইয়ে অবস্থিত। অস্কার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে ছিলেন? তো সঠিক উত্তর অপশন সি ভানু আথাইয়া। ফটিক, বলাই ও গোরা চরিত্রের স্রষ্টা কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেছিলেন? তো সঠিক উত্তর অপশন বি উনিশশো তিরিশ সালের বারোই মার্চ। ভিটামিন কে এর রাসায়নিক নাম হল? তো সঠিক উত্তর অপশন এ ফাইলোকুইনাইন। এক গ্রাম ফ্যাট দহনে তাপশক্তি উৎপন্ন হয় কত? সঠিক উত্তর অপশন সি নয় দশমিক তিন কিলো ক্যালোরি। নিম্নোক্তদের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? সঠিক উত্তর অপশন সি পারদ। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? সঠিক উত্তর অপশন বি কেলভিন। কোন ধাতুর আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? সঠিক উত্তর অপশন সি কোবাল্ট। মুখের চোয়াল কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর অপশন সি তৃতীয় শ্রেণীর লিভার। হুসেন সাগর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। ভারতের দীর্ঘতম খাল কোনটি? সঠিক উত্তর অপশন এ ইন্দিরা গান্ধী খাল। পম্পাস তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশন এ দক্ষিণ আমেরিকায়। ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর অপশন বি হীরাকুদ হল ভারতের দীর্ঘতম বাঁধ।